মাননীয় সুবিধাবাদী মুকুটমণি, তিনি এখানে পার্লামেন্টে এমপি হবেন বলে দল বদল করেছিলেন। তাকে এখানকার মানুষ, রানাঘাট সংরক্ষিত লোকসভা কেন্দ্রের মানুষ কত ভোটে হারিয়েছে আপনারা জানেন। হ্যাঁ, বিধানসভা 37,000-এ হারিয়েছে তার নিজের কেন্দ্রে। সামগ্রিকভাবে তো বিজেপির মধ্যে জগন্নাথ দাস সবচেয়ে হাইয়েস্ট ভোটে জিতেছে। সেক্ষেত্রে আবার সেখানে উপনির্বাচনে পিটে মেরে ধরে কিভাবে তারা জিতে নিয়েছে আপনারা জানেন। আবার বলে গেলাম, 8 মাস পরে যে ভোট হবে, মুকুটমণি অধিকারী অন্তত 50,000 ভোটে হারবে। লিখে রাখবেন, 50,000 ভোটে হারবে। আমি তো 1 কোটি টাকা বাজি ধরতে রাজি আছি, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি ধরুন, আমি 1 কোটি টাকা বাজি ধরতে রাজি আছি। 50,000 ভোটে মুকুটমণি অধিকারী সাধারণ নির্বাচনে হারবে।
যে একটি ব্যক্তির কাছে কি পরিমাণ ব্ল্যাক মানি থাকলে সে 294টা সিটের মধ্যে মাত্র একটি সিট 90 রানাঘাট দক্ষিণের উপরে 1 কোটি টাকার বাজি লাগাতে পারেন। শুভেন্দু অধিকারী একজন দোর্দণ্ড প্রতাপ, ক্রিমিনাল, লুটেরা, খুনি, মাফিয়া, যিনি হাজারো বিজেপি কর্মীর রক্তে নিজের হাত রাঙিয়েছেন, অধিকারী পরিবারের হাত রাঙিয়েছেন, যিনি দু জেনারেশন ধরে হিন্দুদের উপরে অত্যাচার করেছেন। আজ শাহাবুদ্দিনের বাড়িতে তিন তিন বাটি গরুর মাংস সাবার করার পরে 2019 সালে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীকে তাড়া করে নদী পার করার পরে, হিন্দুদের উপরে অত্যাচার করার পরে আজ সুবিধাবাদী বিভীষণ শুভেন্দু অধিকারী বিজেপির ছত্রছায়ায় এসে বিজেপি দলটাকে শুধু নষ্ট করছে তাই নয়, হিন্দুত্বকে নষ্ট করে বিকৃত হিন্দুত্বকে প্রতিষ্ঠা করার অপপ্রচেষ্টা চালাচ্ছে। আমি নিশ্চিত রানাঘাট এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বিজেপির, বিশেষ করে শুভেন্দু অধিকারীর এই নাটককে ধরে ফেলেছে।